হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন ফুলের রেসিপি। তো চলো বন্ধুরা, চটপট দেখে নিই রেসিপিটা কী করে বানানো যায়। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এটা কি ফুলের পাতা বলো তো? এটা সজনে ডাঁটার ফুলের পাতা। তো সজনে ডাঁটা তো সবাই খায়, পাতাও সবাই ভেজে খায়, কিন্তু ফুলটা কি ট্রাই করেছো একবারও? ট্রাই করোনি, আর তোমরা জানো না ফুলটা কিভাবে খাওয়া হয়। তো চলো আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখো, এই রেসিপিটা খুব সুন্দর লাগে খেতে। আমার ঠাকুমা বানিয়ে আমাকে খাইয়েছিল, তাই মুখে স্বাদ লেগে গেছে, তাই আবার ট্রাই করলাম, তোমাদের সামনে শেয়ার করলাম। তো দেখো, ফুলটাকে ভালো করে মানে ধুয়ে নিয়েছি। ধুয়ে দেখো সুন্দর করে একটা বাটিতে রেখে দিয়েছি। আর দুটো পেঁয়াজ দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, একটা টমেটো দিয়েছি। তো এইভাবে কেটে নিয়েছি আর স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর সর্ষে বাটা দিতে হবে কিন্তু, সর্ষে বাটা না দিলে কিন্তু স্বাদ আসবে না। আর 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর 1 চামচ দিব জিরের গুঁড়ো। জিরের গুঁড়ো দিলে এই যে ফুলের একটা গন্ধ সেটা থাকে না, আর টেস্টি হয় খাবারটা। তো চলো চটপট দেখে নাও। আমার কালে তো আমি এইটা রান্না করতে জানতাম না, কিন্তু আমার ঠাকুমার থেকে আমি শিখে নিয়েছি। আর একটু অল্প সর্ষের তেল দিয়ে দিলাম। দেখো, সর্ষেটা যে বেটে রেখেছিলাম ওটাও দিয়ে দিলাম। সুন্দর করে হাতে মাখিয়ে নিব। মাখিয়ে কি করছি খালি দেখো বন্ধুরা, তোমাদের বাড়িতে যদি গাছ থাকে তাহলে একবার নয় একবার তোমরা ট্রাই করে খাও, রান্নাটা করে খাও, দেখো মানে কেমন টেস্টি হয়। তো দেখো, সর্ষের তেল দিয়ে দিলাম, কড়াই তো বসিয়ে দিয়েছিলাম আগে। তো সর্ষের তেল দিয়ে দিয়ে এখন সে যে বাটিতে মাখিয়ে রেখেছিলাম একসঙ্গে, কি সুন্দর করে কড়াইতে ঢেলে দিব। দেখো কত সুন্দর হয়েছে। তো কারা কারা খাওনি এই ফুলটা একটু কিন্তু কমেন্ট করো। ডাঁটা তো খেয়েছো, কিন্তু ফুলটা একবার রান্না করে খাও। তো সুন্দর করে আমি সাজিয়ে নিলাম কড়াইতে। আর এখন 5 মিনিটের মতন ঢাকা দিয়ে দিব, কেননা জিনিসটা ঢাকা দিয়ে করলে খুব সুন্দর হয়। দেখো আমি চাপাটা দিয়ে দিয়েছি। এখন 5 মিনিট তো হয়ে গেছে, এখন চাপাটা খুলে নিয়েছি। আর এখানে দেখো, তো দেখো বন্ধুরা, কি সুন্দর কালার এবার চলে এসছে। কালারটা এত সুন্দর এসছে, তোমরা আবার ভেবে বসো না এটা চুনো মাছের মানে চচ্চড়ি। তো কিন্তু এটা চুনো মাছের চচ্চড়ি না, এটা সজনে গাছের ফুলের চচ্চড়ি। তো দেখো কত সুন্দর কালারটা এসছে। আর এইখানে দেখেছো কড়াইতে তেল বেরিয়ে পড়েছে রান্না থেকে। তো কত সুন্দর একটা কালার এসছে। আর এই যে ঝোলটা পুরো একদম শুকিয়ে নিতে হবে, ঝোলটা শুকিয়ে নিলে খেতে খুব টেস্টি লাগে, ঝোল থাকলে খেতে ভালো লাগে না। আর কালারটা উঠেছে দেখেছো, ও মানে এত সুন্দর কালার হয়েছে, তো এখনই খেয়ে নিতে ইচ্ছা করছে। তো তোমরা কিন্তু একবারও ভুলো না বাড়িতে ট্রাই করে খাওয়ার জন্য। তো কিন্তু সত্যি যদি গাছ থাকে তোমরা একবার চেষ্টা করে রান্না করে খাবে, খুব সুন্দর লাগবে। আর এই দিদির কথা মনে পড়বে তোমাদের।
কিন্তু আমার ঠাকুমা এখন নেই, এই পৃথিবীতে নেই, কিন্তু তার রান্নাটা থেকে গেছে। তার রান্নাটা আমি রান্না করে সবাইকে শেয়ার করছি, সবাই দেখবে ঠাকুমার রান্না। তা দেখো কত সুন্দর হয়ে গেল আমার। আর তোমরা দেখো কত সুন্দর হয়েছে। কিন্তু সত্যি এটা গরম ভাতের সঙ্গে তো খেতে খুব টেস্টি হবে। আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর কালারটা হয়েছে দেখো। ভিডিওটা যদি ভালো লাগে পাশে থেকো বন্ধুরা, আর এইরকম রেসিপি নতুন নতুন তোমাদের সাথে আমি শেয়ার করব। কেমন হয়েছে ভিডিওটা কিন্তু কমেন্ট করে জানাও, আর বাড়িতে ট্রাই করতে।